পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিছে।
পেসার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগের ইস্যুতে দেশের ক্রীড়াঙ্গন যখন উত্তাল, তখন জাহানারার সাথে যোগ দিলেন আরেক নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক রুমানা আহমেদ। বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি এবং টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলামকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রুমানা। দেশের এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে রুমানা দাবি করেন, জ্যোতি অধিনায়ক হওয়ার পর থেকেই তাকে দল থেকে বের করে দেওয়ার চেষ্টা করে এবং এক পর্যায়ে সফলও হয়। রুমানা আহমেদ গণমাধ্যমকে বলেন, জ্যোতি ক্যাপ্টেন হওয়ার পর থেকেই আমাকে টিম থেকে বের করার জন্য উঠে পড়ে লেগেছে, সেটা সে সফল হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, ম্যানেজমেন্ট তাকে পারফর্মার বললেও আনফিট বলে দল থেকে বাদ দিয়েছে। মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে জাহানারার যৌন হয়রানির অভিযোগ এতদিন ধামাচাপা থাকার ঘটনায় রুমানা অসন্তুষ্টি প্রকাশ করেছেন এবং মঞ্জুরুলের চরিত্র নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আমার কাছে এটা কষ্টই লেগেছে যে বিষয়টি এতদিন ধামাচাপা ছিল, আর ওনার ক্যারেক্টার নিয়ে আমি আগেও বলেছি উনি এই টাইপের। তবে জাহানারার সঙ্গে যা করা হয়েছে তা স্বচক্ষে দেখেননি বলেও উল্লেখ করেন তিনি। বর্তমান দল গঠন নিয়ে রুমানা অভিযোগ করেন, জ্যোতি মূলত জুনিয়রদের নিয়ে দল করে এবং যারা তার কথা শোনে বা খেদমত করে তারাই দলে সুযোগ পায়। দলে থাকার জন্য অনেকেই স্বেচ্ছায় এমনটা করে বলেও দাবি করেন রুমানা আহমেদ। তবে পেসার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন মঞ্জুরুল ইসলাম। চীন থেকে গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। এমনকি তার বিরুদ্ধে তদন্ত করা হলে সেখানে তিনি হাজির হবেন বলেও জানান। Banglaaffairs news desk.